নমস্কার, আমি Archana, the joyful journey by অর্চনাতে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকের একটি অন্যরকম গল্প বলবো। আজকের বলবো মহাভারতের এক উপেক্ষিত বীর যোদ্ধার কথা। গল্পটি যারা এই মুহূর্তে শুনছেন তারা হয়তো অনেকেই জানেন বা আবার হয়তো অনেকেই জানেন না। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমরা মোটিভেশন পাই নতুন আর গল্প চ্যানেলে নিয়ে আসার জন্য। চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগে শ্রীকৃষ্ণ সমস্ত মহারথীদের একসাথে ডাকলেন। তিনি সকলকে প্রশ্ন করলেন যে এই মহাভারতের যুদ্ধ তারা কতদিনে শেষ করতে পারবেন। প্রথমে ভীষ্মকে জিজ্ঞেস করলেন, ভীষ্ম পিতামহ বললেন মাত্র কুড়ি দিন। তারপর দ্রোণাচার্যকে জিজ্ঞেস করলেন, দ্রোণাচার্য বললেন তার পঁচিশ দিন লাগবে এই যুদ্ধ শেষ করতে। তারপর মহাবীর কর্ণকে জিজ্ঞেস করলেন, কর্ণ বললেন তার এই যুদ্ধ শেষ করতে চব্বিশ দিন লাগবে। এবং সবশেষে তিনি তার সখা অর্জুনকে জিজ্ঞেস করলেন, অর্জুন বললেন যে তার এই যুদ্ধ শেষ করতে সময় লাগবে আঠাশ দিন। শেষে সব শেষে শ্রীকৃষ্ণ বার্বারিককে জিজ্ঞেস করল। বার্বারিক উত্তর দিল যে এক মুহূর্তের মধ্যেই তিনি এই মহাভারতের এই মহাযুদ্ধ তিনি শেষ করে দিতে পারবেন, অর্থাৎ এক নিমেষেই তিনি এই যুদ্ধ শেষ করে দেবেন। শ্রীকৃষ্ণ চমকে উঠলেন বার্বারিকের উত্তর শুনে। তাহলে কি এক মুহূর্তে যুদ্ধ শেষ করে দেওয়ার সে সব থেকে ক্ষমতার অধিকারী, অর্থাৎ সমকালীন ভারতে সেই সর্বশ্রেষ্ঠ বীর? এই প্রশ্ন কিন্তু শ্রীকৃষ্ণের মনে জাগল। তাহলে বার্বারিক কে ছিলেন? চলুন সেটা আগে জানি। বার্বারিক ছিলেন অ্যাকচুয়ালি ভীমের নাতি, অর্থাৎ ভীমের বিবাহ হয়েছিল হিড়িম্বার সাথে। হিড়িম্বা ও ভীমের পুত্র ঘটোৎকচ, আর ঘটোৎকচের বিবাহ হয়েছিল অহল্যাবতীর সাথে এবং তাদের যে পুত্র সন্তান ছিল তার নাম বার্বারিক। অহল্যাবতী তাকে যুদ্ধবিদ্যা শিখিয়েছিল, তার মধ্যে দয়া মায়ার সঞ্চার করেছিল, ধর্মজ্ঞান তাকে দিয়েছিল। আমরা এই বারবারিকের কথা বেদব্যাসের মহাভারতে পাই না। পরবর্তীকালে আমরা স্কন্ধ পুরাণে এই বারবারিকের কথা পেয়েছি এবং মহাভারতের যে পরবর্তী সংস্করণগুলো হয়েছিল সেখানে আমরা বারবারিকের উল্লেখ পেয়েছি। বিভিন্ন লোকগাথায় আমরা বারবারিককে পেয়েছি এবং দক্ষিণ ভারতের বিভিন্ন পৌরাণিক কাহিনীতে বারবারিককে শাপভ্রষ্ট যক্ষ বলে উল্লেখ করা হয়েছে এবং পশ্চিম ভারতে তিনি রাজস্থানে এক মন্দিরে ঘ্যাটুশ্যামজি নামে পূজিত হচ্ছেন আজও।
বারবারিকের ঠাকুমা হিড়িম্বা খুব ছোট থেকেই তার নাতিকে ধর্মীয় ও আধ্যাত্মিক জ্ঞান প্রদান করতে শুরু করলেন। কিশোর বার্বারিক একদিন ঠাকুমা হিড়িম্বাকে জিজ্ঞেস করেছিলেন যে মোক্ষ প্রাপ্তির সবচেয়ে সহজ উপায় কি? হিড়িম্বা বললেন, যদি তুমি ভগবান শ্রীকৃষ্ণের হাতে বীরগতি প্রাপ্ত হও তাহলে খুব সহজেই মুক্তি প্রাপ্তি ঘটবে। এরপর দিব্য অস্ত্রে বলবান হওয়ার জন্য বার্বারিক তার ঠাকুমার কথা অনুসরণ করে ভগবান শিবের আরাধনা ও সাধনা করতে শুরু করলেন। তার সাধনায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে অদ্ভুত তিনটি বাণ প্রদান করলেন। প্রথম বাণটি শত্রুপক্ষের সকলকে একসাথে চিহ্নিত করতে পারবে। দ্বিতীয় বাণটি নিজ পক্ষের সকল যোদ্ধাদের চিহ্নিত করতে পারবে এবং তাদেরকে সুরক্ষিত রাখবে। আর তৃতীয় বাণটি চিহ্নিত করে সকল শত্রুদের ধ্বংস করতে পারবে। এই তিনটি বাণের কারণে সেই সময় বার্বারিক অজেয়, বলতে পারা যায় সমসাময়িক ভারতে সবচেয়ে শক্তিশালী ও পরাক্রমী যোদ্ধা ছিলেন বার্বারিক।
কুরুক্ষেত্রের দামামা বেজে উঠেছে। বার্বারিক তার সমস্ত অমোঘ অস্ত্র নিয়ে কুরুক্ষেত্রের ময়দানে আসছে। কেউ না জানুক, শ্রীকৃষ্ণ স্বয়ং জানতেন যে একবার যদি বার্বারিক এই যুদ্ধে অংশগ্রহণ করে তাহলে তিনি যে ধর্ম স্থাপনের জন্য যে প্রচেষ্টা করছেন সেই সমীকরণটাই পাল্টে যাবে। অর্থাৎ বার্বারিক যদি যুদ্ধে অংশগ্রহণ করে তাহলে এক নিমেষের মধ্যে যুদ্ধ শেষ হয়ে যাবে। তাহলে কি করা যায়? তখন তিনি ভাবলেন যে যেভাবে, মানে শ্রীকৃষ্ণ ভাবলেন যে যেভাবেই হোক বারবারিককে এই মহাভারতের মহাযুদ্ধ থেকে বিরত রাখতে হবে। বারবারিককে যুদ্ধে অংশগ্রহণ না করতে দেওয়ার জন্য শ্রীকৃষ্ণ ব্রাহ্মণ বেশ ধরলেন। ধরে তিনি কিশোরের কাছে গিয়ে উপস্থিত হলেন, জিজ্ঞেস করলেন যে তুমি কোথায় যাচ্ছ? তখন বললেন যে আমি মহাভারতের মহাযুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছি। তখন শ্রীকৃষ্ণ বললেন, মানে ব্রাহ্মণ বেশরূপে শ্রীকৃষ্ণ বললেন যে যুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছ, তাহলে তোমার সৈন্য, তোমার অস্ত্রশস্ত্র এসব কোথায়? সেসব তো কিছুই নেই। তখন বার্বারিক হেসে বললেন যে আমার কাছে যে অমোঘ অস্ত্র রয়েছে তার জন্য কোনো সৈন্য সামন্তের কোনো প্রয়োজন নেই, আমি সেই অস্ত্রের দ্বারাই সমগ্র যুদ্ধটা এক নিমেষের মধ্যে শেষ করে দিতে পারবো। বারবারিকার কাছে যে অমোঘ অস্ত্র রয়েছে সেটার পরীক্ষা করার জন্য শ্রীকৃষ্ণ মনস্থির করলেন। তিনি বললেন, আচ্ছা, যে সামনে আমরা দেখতে পাচ্ছি যে অশ্বত্থ গাছটা রয়েছে, সে তুমি কি পারবে তোমার একটি তীরে সমস্ত আহ সবুজ পাতাগুলোকে গেঁথে নিতে? তখন বার্বারিক বললেন যে এমন কি কঠিন কাজ, অবশ্যই পারবো। তখন বার্বারিক সেই অশ্বত্থ গাছের নিচে গেলেন, গিয়ে ধ্যান করলেন। বার্বারিক অশ্বত্থ গাছের নিচে ধ্যান করছে, সেই সুযোগে শ্রীকৃষ্ণ কি করলেন, একটি সবুজ পাতা ছিঁড়ে তার পায়ের নিচে রেখে দিলেন। এইবারে তো ধ্যান শেষ করে বার্বারিক তার একটি তীর চালিয়ে দিলেন। তখন তীরটি গাছের সমস্ত সবুজ পাতাগুলোকে একটা তুনে গেঁথে শ্রীকৃষ্ণের পায়ের সামনে এসে পড়ল, যে পায়ের নিচে তিনি সেই সবুজ অশ্বত্থ পাতাটা লুকিয়ে রেখেছেন। তখন বার্বারিক বললেন যে হে ব্রাহ্মণরাজ, আপনি আপনার এই পাতাটা পায়ের নিচ থেকে সরিয়ে দিন, নইলে আমার দ্বিতীয় বাণ আপনার পায়ে গিয়ে আঘাত করবেন। এবং তিনি দ্বিতীয় বাণে সমস্ত অশ্বত্থ গাছের পাতাকে একটি তীরে নিয়ে আসলেন। শ্রীকৃষ্ণ বার্বারিকের অমোঘ শক্তি সম্পর্কে নিশ্চিত হলেন। এবার তিনি বার্বারিককে প্রশ্ন করলেন যে তুমি কোন পক্ষের হয়ে যুদ্ধ করবে? তখন বার্বারিক বলল যে তিনি মাকে কথা দিয়ে এসেছেন যে যে পক্ষ দুর্বল তিনি তাদের হয়েই যুদ্ধ করবেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি জানো তো পাণ্ডব পক্ষে কত সৈন্য আর কৌরব পক্ষে কত সৈন্য? বলে হ্যাঁ, পাণ্ডব পক্ষে সাত অক্ষয়ণী সৈন্য এবং কৌরব পক্ষে এগারো অক্ষয়ণী সৈন্য। তা হিসেব অনুযায়ী পাণ্ডব পক্ষে আমি যোগদান করব।
শ্রীকৃষ্ণ তখন বললেন যে তুমি যদি পাণ্ডব পক্ষের হয়ে যুদ্ধ করো তাহলে তো কৌরব পক্ষ খুব দুর্বল হয়ে পড়বে, তখন তুমি কি করবে? তখন বার্বারিক বলল, তখন আমি কৌরব পক্ষে যোগদান করব। তখন শ্রীকৃষ্ণ বললেন যে তাহলে তো তখন পাণ্ডব পক্ষ দুর্বল হয়ে পড়বে, তাহলে এইভাবে যে যুদ্ধ চলতে থাকে তাহলে একটা সময় দেখা যাবে যুদ্ধে কেউ বাঁচবে না, তুমি একা থাকবে এই যুদ্ধক্ষেত্রে। বার্বারিক তখন চুপ হয়ে গেলেন। বার্বারিক তখন শঙ্কিত হয়ে জিজ্ঞেস করলেন, তাহলে এখন উপায় কি? তখন ব্রাহ্মণ বেশি কেশব বললেন, তোমার উচিত যুদ্ধে অংশগ্রহণ না করা। তখন বলল, না, সেটা তো সম্ভব নয়, কারণ যুদ্ধে যদি আমি অংশগ্রহণ না করি তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমাকে কাপুরুষ ভাববে। তখন স্বয়ং শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে বারবারিককে কোনোভাবেই আটকানো সম্ভব নয়, তাহলে কি করা যায়? তিনি জানতেন যে বার্বারিক খুব ধর্মপরায়ণ একজন ব্যক্তি। ছদ্মবেশী শ্রীকৃষ্ণ বললেন, ভবতী ভিক্ষাঙ্গ দেহি। বার্বারিক তখন বললেন যে বলুন আপনার কে আমি এই যুদ্ধক্ষেত্রে কি ভিক্ষা দিতে পারি? তখন শ্রীকৃষ্ণ বললেন যে তোমার মস্তক তুমি ভিক্ষা দাও আমাকে। তখন বার্বারিক বুঝতে পারলেন যে এই ব্রাহ্মণ কোনো সাধারণ ব্রাহ্মণ নয়। তখন তিনি হাত জোড় করে বললেন, আপনার পরিচয় আপনি আমাকে দিন। তখন শ্রীকৃষ্ণ তার স্বরূপে ফিরে এলেন এবং শ্রীকৃষ্ণকে দেখে বার্বারিক অত্যন্ত উৎফুল্লিত হয়ে উঠল। মানে এতদিন ধরে তো সে তাকেই খুঁজছিল, হ্যাঁ, তো তাকে দেখে অত্যন্ত উৎফুল্লিত হয়ে উঠল। উৎফুল্লিত হয়ে সে তখন বলল যে আমি অবশ্যই আমার মস্তক আপনার শ্রীচরণে অর্পণ করব, কিন্তু আমি যে মহাভারতের যুদ্ধ দেখতে চেয়েছিলাম সেই ইচ্ছাটাকে আপনি পূরণ করবেন না? তখন কেশব বললেন, নিশ্চয়ই তোমার এই ইচ্ছা আমি পূরণ করব। আশীর্বাদ করে বললেন যে তোমার শরীর থেকে মস্তক চলে গেলেও মস্তক জীবিত থাকবে। তো মহাভারতের যুদ্ধক্ষেত্রে অনেকটা উঁচু একটা জায়গায় রাখা হবে, দেহ থেকে মস্তক আলাদা হয়ে গেলেও তুমি সমস্ত যুদ্ধক্ষেত্রে সমস্ত কিছু দেখতে পাবে। মধুসূদনের আশীর্বাদ পেয়ে তার কথায় আশ্বস্ত হয়ে বার্বারিক তার মস্তক শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করলেন এবং মধুসূদনও তার কথা মতো বারবারিককে মহা মহাযুদ্ধের একটা উঁচু জায়গায় স্থাপন করলেন এবং যেখান থেকে তিনি সমগ্র মহাভারতের যুদ্ধ দেখতে পেলেন। কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শেষ হয়ে গেল তখন আহ ভীম ও অর্জুন এবং আরো যারা ছিল তাদের মধ্যে খুব তর্ক বিতর্ক হলো যে এই যুদ্ধে বীরকে। তখন শ্রীকৃষ্ণ বললে, তা চলো যে বারবারিকের কাছে যাই, বারবারিকে বলতে পারবে কারণ সে সমগ্র যুদ্ধটা দেখেছে। তখন তারা বারবারিকের সামনে গিয়ে উপস্থিত হলো এবং জিজ্ঞেস করলো যে এই মহাভারতের যুদ্ধে বীর যোদ্ধা কে? পাণ্ডবদের এমন কথা শুনে বার্বারিক ঈষৎ হাসলেন, হেসে বললেন, আমি তো সমগ্র যুদ্ধে শ্রীকৃষ্ণকেই দেখেছি। নিহত ও নিধনকারী সকলেই কৃষ্ণ আসলে, সুতরাং শ্রীকৃষ্ণই সর্বশ্রেষ্ঠ বীর এই মহাভারত যুদ্ধে। বার্বারিক বললেন যে আমি দেখেছি অর্জুনের তীর ও ভীমের গদা দিয়ে শত্রু নিধনের আগেই, নিহতকারীকে নিহত করার আগেই শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্রের দ্বারা অনেক আগেই সংহার করে রেখে দিয়েছে। এইভাবেই তিনি সমগ্র গীতার সারাংশ ব্যাখ্যা করলেন। শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হলেন এবং বর বর দিলেন বারবারিককে যে যুগে তুমি আমার জায়গা দখল করে শত্রুর বিনাশ করবে, অধর্মের ও দুষ্টের নাশ করবে, আমার নামেই তোমাকে সকলে চিনবে। তাই আজও বার্বারিক খাটুশ্যামজি নামে পূজিত হয়ে থাকেন রাজস্থানে। সমগ্র মহাভারতে একলব্য ও বার্বারিক দুজনেই ছিলেন বীর যোদ্ধা এবং তাদের মধ্যে একটা অদ্ভুত মিল ছিল, সেটা হলো তারা দুজনেই কিন্তু আত্মত্যাগ করেছিল, কেউ আঙুল কেটে, কেউ তার মস্তক ছেদন করে। এই দুই বীরই কিন্তু মহাভারতের যুদ্ধে উপেক্ষিত। আসলে যারা স্বার্থত্যাগ করে তারা বোধহয় উপেক্ষিতই থেকে যায়। এটাই বোধহয় কালের নিয়ম, যেটা বড্ড বেদনাদায়ক। আজকের গল্পটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসছি আরো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারের সকলকে নিয়ে খুব আনন্দে থাকুন। জয় শ্রীকৃষ্ণ। All the best.